দেখো পায়রা ধরার জন্য কি বানিয়েছে তোমরা সেটা দেখো। কাকা হচ্ছে সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল থাকার কারণে ওর নাম পড়ে গেছিল সিঙ্গেল কাকা প্লাস সালমান খান গাইস। আমি আমি এমন একটা মেডিসিন দিচ্ছি, সেই মেডিসিনটা খুবই কার্যনীয়, ঠিক আছে? বলো তো চটিয়াল কই আমাদের? কোথায় দেখবে আর একটা মুরগি, ওই দেখো উপরে বসে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে গাইস। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর তোমাদের জন্য গাইস আজকে সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে সেই সারপ্রাইজ, খতরনাক সারপ্রাইজ। বিগত আমাদের বাড়িতে না হলেও ছ মাস সাত মাস ধরে আমাদের হচ্ছে মগরা কাকা হচ্ছে সিঙ্গেল রয়েছে। সিঙ্গেল থাকার কারণে ওর নাম পড়ে গেছিলো সিঙ্গেল কাকা প্লাস সালমান খান গাইস। তো আজকে থেকে এই রুলটা চেঞ্জ হতে চলেছে, কারণ আমাদের Salman Khan in love guys. Salman Khan প্রেমে পড়ে গেছে। কার প্রেমে পড়েছে সেটা জানাবো তোমাদের, একটু অপেক্ষা করতে হবে তার জন্য। তার আগে তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি আমাদের কালশিরাটার অবস্থা। আর কালশিরাটাকে আমি রেখেছি কোথায় দেখবে, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। ওই কর্নারে আছে গাইস, ওই মুরগির খাঁচাটার ভেতরে। মুরগি বলতে ওইটার ভেতরে তো আমরা ম্যাড্রাসের বেবি রাখতাম, ম্যাড্রাসের বেবি দেখো এইখানে আছে। আর ম্যাড্রাস বেবিরও পক্স অনেকটাই কমে গেছে। চলো চলো দেখে আসি আমাদের কালশিরা কি করছে। আর কালশিরাটাকে গাইস আমি আমি এমন একটা মেডিসিন দিচ্ছি, সেই মেডিসিনটা খুবই কার্যনীয়, ঠিক আছে? প্লাস মানুষেরও কাজে দেয়। এখন আমি তোমাদের পরে বলবো, কালকে বলবো মেডিসিনটা দেখা যাক কেমন কাজ করে, সেই হিসাবে আমি তোমাদের সাজেশন দেবো যে মেডিসিনটা তোমরা ইউজ করবে কি না করবে। তো আপাতত আমি দেখতে পাচ্ছি কালশিরাটা খুব সুন্দর আছে গাইস। একটু পরে যখন খেতে দেবো না সবাইকে, তখন আমি কালশিরাকেও ছেড়ে দেবো। এইবার আমি তোমাদের বলি আমাদের মগরা কাকা জোড়া নিল কার সাথে। আমাদের মগরা কাকা জোড়া নিয়েছে গাইস আমাদের কালশিরার জোড়াটার সাথে। আর মেন তো ওটা কালশিরার জোড়া না, আমি তো এনেছিলাম ওটা মগরার জন্যই। তো কালশিরা জোড়া নিয়ে নিয়েছিল। তো আজকে কালশিরার শরীর খারাপ হয়েছে, ওর জোড়া দেখি পুরো ফিটিং হয়ে গেছে। মগরা ডাকছে, ওর পিছন পিছন ঘুরছে গাইস। ওদের মিটিংও করা হয়ে গেছে। এর জন্যই বলে মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করতে নেই। তো চলো একটু দেখে আসি আমাদের মগরা কাকা কি করছে। দেখো মগরা কাকা এইখানেই দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। সাইডে দুটো বেবি আছে গাইস। দুটো বেবি এখন সবসময় বাইরেই কাটায়, বাইরে কাটানোই ভালো। ভেতরে একটু কম সময় কাটাবে, ভেতরে যত কম সময় কাটাবে তত তোমাদের পক্ষেই ভালো হবে। এইখানে আমাদের সুলতানের জোড়া আছে। আর এইখানে দেখো গাইস আমাদের চটিয়াল আছে। আর তোমাদের জানিয়ে রাখি চটিয়াল আবার ডিম দিতে চলেছে। এইখানে কে আছে গাইস? আমাদের বালার ফিমেল বাচ্চাটা, বেশ ভালো কথা। চটিয়াল মেলটা কোথা থেকে চলে আসলো? মেলটা এসে বালার ফিমেল বাচ্চাকে দেখো ঠোকানো স্টার্ট করে দিয়েছে, টাকাটাকি স্টার্ট করে দিয়েছে। আর আর তোমাদের আমি জানিয়ে রাখি আমাদের কালশিরাটা তো শরীর খারাপ, এর জন্য আমি বাচ্চা সরিয়ে দিয়েছি। বাচ্চা সরিয়ে কোথায় দিয়েছি এটা তোমাদের আমি দেখাবো, দাঁড়াও। তার জন্য তো আমাদের ঘরের ভেতরে যেতে হবে। তো চলো একটু ঘরের ভেতর থেকেও ঘুরে আসি, দেখি সবকটা পায়রা কি করছে গাইজ। এখন বর্তমানে আমাদের চুচু বসে আছে ডিমে। এই দেখো চুচু খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চুচুর নিচে একটা প্লাস্টিকের ডিম আছে, যেহেতু ওই ডিমটা ছোট গাইজ, ওই ডিমটা অনেকটাই ছোট, দেখলেই বোঝা যায়। তো এখন আপাতত চুচু খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এইখানে কে আছে? আমাদের বালার বউ কালা। এখন বর্তমানে ক জায়গায় ডিম আছে? এক জায়গায়, দুই জায়গায়, এদিকে হলো, এ তুই উঠলি কেন? তিন জায়গায়, আর এইখানে এক জায়গায় চার জায়গায়, টোটাল চার জায়গায় ডিম আছে। আর গাইজ এই দেখো গাইজ, ঘরের পায়রা ঘরে ফিরে এসছে, আমাদের চটিয়াল আবার চটিয়ালের কাছেই চলে এসছে গাইজ। মেল পায়রাটাকে খুব সুন্দরভাবে খাইয়ে দিয়েছে ওর বাবা মা, ফিমেল পায়রাটাকেও খুব সুন্দরভাবে খাইয়ে দিয়েছে, আমি নোটিস করেছি। এইবার চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের সুলতানের বেবি কি করছে। এই দেখো সুলতানের দুটো বেবি এইখানে আছে। আর এইবার তোমরা দেখো সুলতানের বেবির কালারটা কেমন হয়, বিশেষ করে এই বেবিটার, ঠিক আছে? এই বেবিটার কালারটা কেমন আসে সেইটা দেখো তোমরা। ওই কর্নারে ওইটা তো কেমন যেন সেই মেলটার যেটা যেরকম কালার না ঠিক সেরকমই আসবে গাইজ, কিন্তু ফিমেলটার একটু ডিফারেন্ট আসতে চলেছে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করবো। এইখানে তো খ্যাট টেনে ভরে ফেলেছে, এখনো ডিম দেয়নি গাইজ। আর এখন দিয়ে সবকটা পায়রা বাইরে চলে গেছে। আমার আওয়াজ শুনলেই বিকালবেলা একটা পায়রাও ঘরের ভেতর থাকে না, সবকটা হুড়ুমুড়ু করতে করতে বাইরে চলে যায়। তো এক দাদা আমাকে কমেন্ট করেছো যে যখন আমি খেতে দিই পায়রাকে শুধুমাত্র তখনই জল দিই, এই কাজটা না করতে। তো দাদা তোমাদের আমি বলে দিই, যারা যারা এই কথাটা ভাবছো তাদের কথাটা একদম ভুল। আমি যখন খেতে দিই আমি তখন আমি ভিডিও যখন স্টার্ট করি তখনই আমি জলটা দিই। এর জন্যই তোমরা হয়তো ভাবো যে শুধুমাত্র আমি খেতে দেওয়ার সময় জল দিই, আসলে এই কথাটা না। পায়রার সবসময় জল দিয়ে রাখা উচিত, অন্তত রাতে বাদে। আর হচ্ছে কখন ওই দুপুরবেলা কী হয় বলো তো গাইস, জলটা প্রচুর নোংরা করে ফেলে আর জলটা না প্রচুর গরম হয়ে যায়। এর জন্য আমি সরিয়ে রাখি, আমি যখন আসি তখন আমি পরিষ্কার জল একদম ঠান্ডা জল দিয়ে দিই। তো এখন আপাতত সবাই তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাট এখন এদের খেতে দেওয়া যাবে না। আগে চলো আমরা মুরগিগুলোকে ছেড়ে দিই। আর মুরগিগুলোকে না ছাড়াই আছে, মুরগিগুলো শুধু এই ঘরের ভেতরে আটকানো আছে। মুরগিগুলোকে আমি খেতে দিয়ে গেছিলাম ওইখানে, খাবার ওইখানে যাইনি। দেখো মুরগিগুলো কোথা থেকে ঘুরে বেড়াচ্ছে, তোমরা দেখো। চলায় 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 চলায়, আয় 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 আয়, আরেকটা আয়, কই আরেকটা কই, ওই যে বড়টা। এ মোটা কালিয়া ঢুকবি না কিন্তু ঘরের ভেতরে, ঘরের ভেতরে ঢুকলে ভালো হবে না। বেরো বেরো, বাইরে যা বাইরে যা, তুই প্রচুর শয়তান, তুই প্রচুর শয়তান প্লাস তুই দুষ্টু। সর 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 সর। এই দেখো সব কটা চলে এসছে মোটা কালিয়ার দেখা দেখি। বন্ধুরা এবার চলো আমরা সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। এসেছে কি সবকটা এখানে? এখনো সবকটা আসেনি গাইজ, এখনো আমাদের চুচু আছে। চুচু কি ডিম? হ্যাঁ তাই তো, চুচু ডিম ছুঁয়ে একদম উঠে চলে আসছে, ওর জোড়াও বাইরে আছে, তাড়াতাড়ি আমি খেতে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আয় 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 হ্যাঁ হ্যাঁ। নিচে আমাদের দেশিটা আছে যেটাকে কুকুরে ধরেছিল সেইটা। তো গাইস তোমাদের এবার আমি জানিয়ে রাখি, আমাদের যে কালশিরাটাকে যে আমি মেডিসিনটা দিচ্ছি, ওই মেডিসিনটা যদি খুব সুন্দর কাজ করে তাহলে তোমাদের ক্যালসিয়াম ভিটামিন যত কিছু আছে সব কিছুর সমস্যা একটা ওষুধে হয়ে যাবে। একটা ওষুধের নাম বলে দেবো, দশ টাকা কি বারো টাকা নেবে পিস, তো এনে খাইয়ে দেবে, পুরো ফিটিং হয়ে যাবে। একটা ওষুধে অনেক কাজ হয়ে যাবে। তো আমি সেটা তোমাদের পরে বলবো, একটু ওষুধটা দেখা যাক আগে আজকে কেমন কাজ করে, স্লোলি স্লোলি কাজ করে না খুব স্পিডে কাজ করে, সেটাই একটু দেখার বিষয়। তো এখন আপাতত এদের দেখতেছি রকেটের স্পিডে খাওয়া হয়ে যাচ্ছে। খাও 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 তাড়াতাড়ি খাও, বাট এই কটার বেশি আমি আর খেতে দেবো না গাইস। কালকে কালকে বলতে আজ কালকে রাতের বিকালবেলা তো খেতে দিয়েছিলাম, খেতে দেওয়ার পরে আজকে সকালে যখন আমি সুলতানকে ওড়া ওড়াবো, সুলতানকে ওড়ানোর জন্য আমি সুলতানকে ধরেছি, তো তখন দেখি সুলতানের পেটে এত এরকম দলা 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 খাবার আছে, মানে খাবারটা না হজম হয়নি গাইস। এর জন্য আমার ধ্যানসে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে। বিশেষ করে কাজ কাদের বলো তো, চটিয়াল কই আমাদের, এটা না কই কই চটিয়াল কই চটিয়াল কই চটিয়াল কই চটিয়াল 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 চটিয়াল, এটাও না গাইস, কনফিউশন। এই যে একটা পেয়েছি, একটা চটিয়াল পেয়েছি সবে, আর একটা কই, আর একটা কই, আর এই যে আরেকটাও পেয়ে গেছি। এই দুজনকে আমি সিম্পলি কি করবো বলো তো, ঘরের ভেতরে নিয়ে যাবো। দেখি সর সর সর, যা আয়, চল আয় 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 আয়। ওই দুজন চটিয়ালকে আমি ঘরে আটকে রেখে আসলাম, কারণ হচ্ছে ওই দুজনকে আমি খেতে দিয়েছি, ঘরের ভেতরেই ওরা খাক। যেহেতু গাইজ ওদের নিচে আরো একটা বেবি আমি দিয়ে দিয়েছি, দুজনের পেট যথেষ্ট ভালোভাবে ভরে যাক, তাহলে কি হবে এখন ঘরে গিয়ে টোটালি বাচ্চার পেট পুরো ফুল করে দেবে। আমি গাইজ দুপুরবেলা যখন আমি পায়রাটা চেঞ্জ করলাম, মানে বেবিটা চটিয়ালে খোপে রাখলাম, তখন চটিয়াল আগের থেকেই ছিল। যখনই আমি বাচ্চাটা দিলাম, একটা বাচ্চা নিয়ে এরকম বসেছিল, যখনই বাচ্চাটা দিলাম দুটো বাচ্চা নিয়ে এরকম ভাবে বসে পড়লো। ও বুঝে গেছে ওটাও ওর বাচ্চা, তো ওর বাচ্চা ফাইনালি ওর কাছে ফিরে চলে গেল। একটা জিনিস ভালো হয়েছে, এইটুকু থাকাকালীন দুটো বাচ্চাই যখন এইটুকু থাকে তখন দেখবে মেয়েটা একটু খাবার একটু বেশি পেয়ে যায়। তো আমার কি হয়েছে, আমার দুটো বাচ্চাই একদম সমান হয়েছে গেছে, একদম চাঙ্গা। এখন দুজনই পুরো মারামারি করে ওর মা বাবার কাছ থেকে খাবার খেতে পারবে। তো এখন আপাতত আরো দেবো, চলে আসো চলে আসো, এই কটা টোটালি ফিনিশ ফিনিশ করে দেবো। আমি যে কটা এদের খেতে দেবো, আমি এই কোটার ভেতরে আমি সেই কটাই খাবার নিয়ে আসবো, ওর থেকে বেশি আনলে এই শয়তানগুলো সব খেয়ে নেবে। আর গাইজ আমাদের নতুন জোড়াই দেখো, আমাদের নতুন জোড়া, এইবার আমি নতুন জোড়ার আর জোড়া ভাঙবো না, যেহেতু আমি ওকে এনেছিলাম আমাদের মগরার জন্যই, ঠিক আছে। এদিকে আয় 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 আয়, তোকে আমি ধরবো, আয় তুই এদিকে আয় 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 আয়। ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি শয়তানকে। গাইজ একে তো আমি এনেছিলাম আমার মগরার জন্যই, ঠিক আছে। তো আমাদের কালশিরা কি হয়েছিল, জোড়া নিয়ে নিয়েছিল। তো এখন কি হয়েছে, এখন আমাদের কালশিরা অসুস্থ আছে, এর এর ফায়দাটা আমাদের মগরা কাকা উঠিয়ে নিয়েছে। মগরা কাকা এখন ওর সাইডে গিয়ে ডাকাডাকি করছে, কুড়ুম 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 করছে, ও পুরো সেটিং হয়ে গেছে, পুরো ফিদা হয়ে গেছে। গাইজ সব কটা টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি বাই চান্স খাঁচা খুলি, খাঁচা খুললে সব কটা অ্যাটাক মারবে কোথায়, আমাদের চটিয়ালের কাছে গিয়ে। চটিয়াল একটু শান্তিতে খাচ্ছে, খেতে থাকুক, সমস্যা নেই, তোমাদের আর খেতে হবে না। চিকু আজকে দেখি আমি গাইস চিকু ডাকাডাকি করছে কার পিছনে বলতো, আমাদের সে ফেসাটা কই, আমাদের নতুন ফেসা কই, ফেসা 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 ফেসাটা কই গাইস?
ফ্যাসাকে তো দেখছি না কোথাও, ফ্যাসা কি আবার ফেসে গেল নাকি? ফেসার বাড়ি চলে গেছে আমার মনে হচ্ছে রিটার্ন। গাইস ফ্যাসাকে দেখতে পাচ্ছি না কোথাও। আজকেই ফ্যাসার ডানা খুলেছি, হারানোর তো কথা না, হারানোর কোনো বিষয় না। ও সারা দুপুর আমার বাড়িতে ছিল, ওকে আমি সারা দুপুর দেখেছি, হঠাৎ হারিয়ে গেল। তাই তো সত্যিই তো নেই। ঠিক আছে, সমস্যা নেই, ওটা আমার পায়রা ছিল না, আমার আফসোস করে কোনো লাভ নেই, যার পায়রা তার কাছে চলে গেছে। তো তোমরা মজা পেয়েছো তো, এরকমই যখন পায়রা আসবে ধরে রাখবে, ঠিক আছে? এরকম এরকম পায়রা হারিয়ে যায়, কখন কার পায়রা বলা যায় না, ঠিক আছে? তো এখন আপাতত এখানে সবকটাই আছে, তো দেখি আমি একটু খুঁজে আসি। চালের উপরে গেছে নাকি? না তো চালের উপরেও নেই। আয় দেখ, ঘরের ভেতরেও নেই। তোরা কি খেয়ে আসলি? হ্যাঁ, শয়তানরা শুধু নোংরা নোংরা খায়। দেখ ঘরের ভেতরে নেই, তাহলে সত্যি ও চলে গেছে। ও থাকা পাবলিক ছিল না আমার তো মনে হচ্ছিল। ও গাছের উপরে টুপুরে আছে নাকি, তাও দেখা যাচ্ছে না কোথাও। বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাট আমাদের যে নতুন পায়রাটা সেটা আজকে হারিয়ে গেল। ভালোই হয়েছে, সমস্যা নেই। ওইখানে দেখো আমাদের মোটা কালিয়া বেবিকে খাওয়াচ্ছে, বেবিকে খাওয়াতে গিয়ে কত জল আর কত খাবার পড়লো সেটা তোমরা দেখো। সেই খাবার আবার ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। আর এখানে জলও দেওয়া আছে, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। আজকে জলের ভেতরে আমি ইভিয়ন মিশিয়েছি, ইভিয়ন হচ্ছে ভিটামিন ই। তো তোমরা জলের ভেতরে তো তোমরা জলের ভেতরে মাঝে মাঝে ইভিয়ন মেশাতে পারো। আর গরমকাল যেহেতু, গরমকালে মেন একটা জিনিস ইম্পর্টেন্ট, তোমরা ইলেকট্রল পাউডারটা এনে রাখবে। ইলেকট্রল পাউডারটা জলে মিশিয়ে সবসময় পায়রাদের খাওয়াবে। আর এইখানে দেখো এখনই গাইজ রোম্যান্স হবে, রোম্যান্স বলতে এখনই মিটিং হবে, যদি কেউ ডিস্টার্ব না করে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আমাদের ম্যাড্রাস কাকা এখন ফুল মুডে আছে, তো দেখা যাক কি হয়। এদিকে আমাদের ম্যাড্রাস ফিমেলটা চলে যাচ্ছে হেঁটে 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 হেঁটে, এদিকে যাস না, মেলের কাছে যা ম্যাড্রাস, ওইদিকে আমাদের সবুজ আছে। গাইজ সবুজটা জোড়া দিতে হবে খুব তাড়াতাড়ি। এবার চলো তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি আমাদের লালশিরা কি করছে। গাইজ লালশিরা চলে গেছে, ওর জায়গায় চলে গেছে। ওই দেখো লালশিরা এখন কোথায়, তোমরা যা সেইটা দেখো। আমাদের নাপ্তার পুরো নিচের খোপে, যে খোপে আমি জোড়া দিয়েছিলাম সেই খোপে লালশিরা ঢুকে বসে আছে। আর লালশিরা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এখন যেহেতু নাপ্তার জোড় গাইজ বাড়িতে নেই না, আর এখন যেহেতু নাপ্তার জোড় গাইজ বাড়িতে নেই, লালশিরা একদম ইজি ভাবে জোড়া নিতে পারবে। এদিকে বন্ধুরা আমাদের দেশিটা ঘরে চলে এসেছে। ও হয়তো ভেবেছিল ওর বাচ্চা আছে ঘরের ভেতরে, এর জন্য ও এত খাবার খেয়েছে প্লাস এত জল খেয়েছে। পেটে দেখেছো খাবার কত জল কত, বাট সমস্যা নেই। আমাদের চটিয়াল দুটোই চলে এসেছে ঘরের ভেতরে। এই যে মেলটা আর ফিমেলটা ভেতরে আছে, বেবি দুটোকেই খাওয়ানো কমপ্লিট, দুটো বেবির পেটই পুরো একদম ফুল করে দিয়েছে, সমস্যা নেই। এই দেখো এটা খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে চলে এসছে। বাইরে বন্ধুরা রোম্যান্স হচ্ছে, চলো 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 চলো। এই দেখো আমাদের মুরগি দুটো চলে আসছে, আর এখানে কাদের কাদের রোম্যান্স হচ্ছে সেটা দেখিয়ে দিই। আমাদের ম্যাড্রাসের রোম্যান্স হচ্ছিল, বাট ভয় পেয়ে গেল এই মুরগি দুটোর জন্য, মুরগিগুলো চলে এসছে তাই। তাহলে আমাদের ফ্যাসাটা আবার হারিয়ে গেল গাইস। চলো তো একটু বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি, দেখি বিবেকের বাড়িতে আসে নাকি। তো বন্ধুরা বিবেকের বাড়ি চলে এসেছি, দেখা যাক এখন বিবেকের বাড়ি আসে নাকি সে ফাঁসাটা। বিবেকের বাড়ি আসার কথা, ওই দেখো গাইজ খোপের ভেতরে বসে আছে। কোন জায়গাতে পারলি?
তাই তো ওই মিলন দাকে বাড়ির ওই সাইড।
তো গাইজ আজকে কুকুরে খেয়ে নিত প্রায়। এইখানে দেখো এই বেবিটাকে কি তোমরা চিনতে পারছো? এই বেবিটা আমাদের বাড়িটাই ফুটেছিল, এই বেবিটা কিন্তু আমরা নিয়ে যাবো যদি একদম ভালো হয়ে থাকে। আর এই বেবিটাকে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট নেবো, কারণ কি জানো তো এর সাথে আরেকটা বেবি ছিল, সেই বেবিটাকে ও মেরে ফেলেছে। দেখি ফ্যাসাটা কি করছে। ফ্যাসাটা দেখো খুব সুন্দরভাবে বসে আছে, আর ফ্যাসাটার না গায়ে পায়ে কিচ্ছু নেই। আমি তোমাদের আগের দিনই জানিয়েছিলাম ফ্যাসাটা প্রচুর দুর্বল প্লাস প্রচুর রোগা। গাইজ এই দেখো পুরো ডানা ছেড়ে দিয়েছে। আমার মনে হয় নিচে পড়ার পরে ওর খুব কষ্ট হয়ে গেছে। কখন কোন সময় ধরেছিলি?
তাও একটা।
একটার সময় নিচের তে উঠতে পারতেছিল না, না অবস্থা খারাপ গাইজের, ঠিক আছে।
হুম।
এ দেখো এ পুরো ডানা ছেড়ে দিয়েছে। আর এইখানে আমাদের টাল কাকা আছে, আর এইখানে এই পায়রাটা আজকে বিবেক উড়িয়েছিল। আজকে এইভাবে পায়রাটা গাইজ উড়েছে। তো গাইজ আজকে উড়েছে টোটাল সাড়ে চার ঘন্টা, তোমরা বিশ্বাস করবে না ওই পায়রাটা কি খালি খালি এত উড়েছে। ও কিনে নিয়ে এসেছিল গাইজ পনেরোশো না ষোলোশো টাকা দিয়ে এক পিস। তো ভালো কথা, সমস্যা নেই। ফাঁসাটা এখন আপাতত বিবেকের এখানে আসে, ভাবছি যে বাড়ি নিয়ে যাবো না এখানেই থাকবে। গাইজ পায়রাটাকে নিয়েই যাই, পায়রাটার অবস্থা ভালো না, পায়রাটার একটু ভালো করে দেখে শুনে যত্ন নিতে হবে, পায়রাটাকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। ধর তো বিবেক, ধর ধর তাড়াতাড়ি ধর, বাড়ি যাবো ওরে নিয়ে। গাইজ ও হারিয়েছে নাকি একটার দিকে, তাহলে আমি এতক্ষণ ওকে যখন আমি সবকটা পায়রাকে খাবার দিলাম তখনও আমি একে দেখিনি। দেখো পায়রাটা এখানে আসে, আর অতটা ভালো উঠতে পারছে না, বাট উল্টো পাল্টা দিকে উঠছে শুধু। বিবেক ওই দেখো পায়রা ধরার জন্য কি বানিয়েছে তোমরা সেইটা দেখো। দেখো এইভাবেই তো লোকের পায়রাগুলো হারায়, প্লাস আমার পায়রাগুলো হারায়। এই এইবার বুঝলাম কেন পায়রা হারায়। দেখো ধরা কমপ্লিট। এবার চলো আমরা বাড়ির দিকে যাই গাইজ। গাইজ চলে এসেছি ফাইনালি বাড়িতে। আমি তো ভাবলাম আমাদের ফ্যাসা হারিয়েই গেছে, বাট এর আমার এখন অনেকটাই যত্ন নিতে হবে, যেহেতু এর না শরীরটা অনেকটাই দুর্বল, প্লাস এর গায়ে না একটু মাংস নেই গাইজ। তো এখন একে আমার সাবধানে রাখতে হবে ঘরের ভেতরে। চলো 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 চলো, তুমি আর উল্টো পাল্টা দিকে যাবা না। আর প্লাস আমার তো ইচ্ছা আছে তোমাকে আরও একবার বেঁধে রাখবো। ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও। একে আমি একটু পরে আলাদাভাবে খেতে দেবো। সবকটা পায়রা কি ঘরের ভেতর চলে এসছে? হ্যাঁ সবকটাই চলে এসছে অলমোস্ট। এদিকে আমাদের নাপতা, আমাদের আমাদের লালশিরা দুটোই এক জায়গা আছে, বেশ ভালো কথা। এদিকে দেখো বন্ধুরা, সকালে আমি তোমাদের দেখালাম না যে আমাদের মুরগিগুলো কোথায় কোথায় চলে যায়। এই দেখো তার নমুনা, তার প্রমাণ। আমাদের এই যে একটা মুরগি, আর একটা মুরগি কোথায় দেখবে? আর একটা মুরগি ওই দেখো উপরে বসে আছে, বেশ ভালো কথা। ওরা আবার এইখানেই চলে আসবে, সমস্যা নেই, ওরা চালের উপর উঠবে, তারপরে রিল্যাক্সে চলে আসবে। আর আর এখন তো সূর্য মামা নেই বলতে গেলেই চলে। তো এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।